শিক্ষার্থীদের ঘটনায় মাননীয় প্রধানমন্ত্রী সর্বশেষ জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে সেই ভাষণ এখন বিশ্লেষণ করব। দর্শক, প্রথমে যেটা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী উদ্ভূত পরিস্থিতিতে চাপের মধ্যে পড়ে, কঠিন চাপে পড়ে এই ভাষণ দিয়েছেন। যদি সরকার মারাত্মক চাপে না থাকতো, শিক্ষার্থীরা যদি দেশ অচল করে দিতে না পারত, ছাত্রলীগকে যদি ক্যাম্পাস থেকে, ছাত্রলীগ বলবো না, টোকাই লীগ এবং সন্ত্রাসীদেরকে যদি ক্যাম্পাস থেকে সাধারণ শিক্ষার্থীরা যদি উৎখাত করতে না পারত, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী এত তাড়াতাড়ি জাতির উদ্দেশ্যে এভাবে ভাষণ দিতেন না। মাননীয় প্রধানমন্ত্রী ভাষণ দিয়েছেন, তার চোখে মুখে ছিল হতাশার ছাপ। মাননীয় প্রধানমন্ত্রীর ফেসিয়াল এক্সপ্রেশনগুলো আমি খেয়াল করেছি। অতীতে তার মধ্যে যেরকম একটা কনফিডেন্ট এবং ভিভিড ভাব থাকে, এবার তার মধ্যে সেই কনফিডেন্ট এবং ভিভিড ভাব নেই। আত্মবিশ্বাসের যথেষ্ট ঘাটতি তার বডি ল্যাঙ্গুয়েজ এবং কথা বলার টোনে মনে হয়েছে। দর্শক, এবং খুবই একটা শোকের পরিবেশে আছেন, অনেকটা সেরকমই মনে হয়েছে। যদিও অগাস্ট কিন্তু শুরু হয়নি, কিন্তু ড্রেস আপ থেকে শুরু করে সামগ্রিক পরিবেশ একটা শোক বিধুর পরিবেশ মনে হয়েছে। এটা একটা হতাশার দিক যে আওয়ামী লীগ যে চাপে আছে, সরকার যে মারাত্মক বিব্রতকর পরিস্থিতিতে আছে, আরও যদি বলি ভয়ের মধ্যে আছে, কারণ তাদের মূল পাওয়ার হাউস ছাত্রলীগ লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। অতএব প্রথমে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য from the beginning to end সামগ্রিক বিষয় প্রমাণ করে সরকার কঠিন চাপে আছে। এরপরে সরকারের প্রধান হিসাবে, নির্বাহী বিভাগের প্রধান হিসাবে আমাদের যে প্রত্যাশা ছিল মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে যে উদ্ভূত পরিস্থিতি তিনি একটা সমাধান দিবেন, কিন্তু না, তিনি ছাত্র সমাজকে, শিক্ষার্থীদেরকে, জাতিকে হতাশ করেছেন। তিনি চলমান সংকট নিরসনে কোনো সমাধান দিতে পারেননি, বরং সংকট আগের মতো যেভাবে আছে সেভাবে থাকবে বলেই মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনে আমার কাছে মনে হয়েছে। আশার দিক কি, হতাশার দিক কি আমি বলবো, তার বক্তব্য শুরু থেকে শেষ পর্যন্ত আমি শুনেছি। এরপরে বলবো, আওয়ামী লীগের অন্যান্য নেতারা সরাসরি এই কোটা আন্দোলনকারীদেরকে যেরকম ট্যাগ দেয়, ওবায়দুল কাদের বলেছেন যে আক্রান্ত ছাত্রলীগ হামলাকারী জামাত শিবির, জামাত শিবির স্বাধীনতা বিরোধী, বিএনপি, ছাত্রদল, এভাবে স্পষ্ট ট্যাগ দিয়েছেন অন্যান্য নেতারা। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সরাসরি শিক্ষার্থীদেরকে সেভাবে ট্যাগ না দিলেও পরোক্ষভাবে এই আন্দোলনকারীদের ট্যাগ দেওয়ার চেষ্টা করেছেন।
আগেরবার সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদেরকে রাজাকারের নাতিপুতি ইঙ্গিত করা বা সেভাবে ট্রিট করার ফল কি হতে পারে এটা তিনি এবার বুঝেছেন। মাননীয় প্রধানমন্ত্রী যদি শিক্ষার্থীদেরকে, আন্দোলনকারীদেরকে রাজাকারের নাতিপুতি না বলতো বা সেভাবে তুলনা না করতো বা না বুঝাতো, ইঙ্গিত না করতো, সরাসরি বলেছে, স্পষ্ট ভাষায় বলবো না, কিন্তু আন্দোলনকারীদেরকে ইঙ্গিত করেছেন তারা রাজাকারের নাতিপুতি, নইলে কিন্তু পরিস্থিতি এত উত্তপ্ত হতো না। এই কারণে আজকে দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রী শব্দচয়নে একটু সচেতন ছিলেন, পরোক্ষভাবে ট্যাগ দিয়েছেন, কিন্তু প্রত্যক্ষভাবে শিক্ষার্থীদেরকে কিছুটা হলেও আগের চাইতে সফটার সুরে কথা বলেছে। এরপরে বলবো যে এখানে দুইটা আশার দিক আছে। প্রথমে এটা বলি। একটা, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আমি বিশ্বাস করি বা আশা করি যে সর্বোচ্চ আদালত মানে আপিলেট ডিভিশন যে রায় দিবে সেটা শিক্ষার্থীদের যে প্রত্যাশা তা পূরণ হবে। এর মানে আমরা বুঝে গিয়েছি যে মহামান্য আপিল বিভাগ কোটা সংস্কারের রায় দিবে, হয়তোবা শিক্ষার্থীরা 5% রাখতে চায়, একটু বেশি থাকবে। এই শিক্ষার্থীদের দাবি কাছাকাছি আপিল বিভাগের রায় পূরণ হবে। মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যে সেরকম একটা ইঙ্গিত পাওয়া যায়, যদিও এটা কিন্তু অনৈতিক, কারণ আপিল বিভাগ কী রায় দেবে সেটা প্রত্যাশা করা যায়। যদি প্রত্যাশার কথা বলেছেন, কিন্তু জনগণ বুঝে গেছে যে প্রধানমন্ত্রী প্রত্যাশা করেছেন তার বিপরীত কি আর আপিল বিভাগ রায় দিতে পারে। তো যাই হোক না কেন, বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে এখানে প্রশ্ন যাই থাকুক না কেন, মূল কথা হচ্ছে বিচার বিভাগ যে রায় দিবে তাতে শিক্ষার্থীদের প্রত্যাশা কাছাকাছি হলেও পূরণ হবে বলে আমি মনে করি প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে। এটা একটা আশার দিক, কিন্তু টু লেট। শিক্ষার্থীদের দাবি কিন্তু এটা না, শিক্ষার্থীদের দাবি নির্বাহী বিভাগের কাছে, আর শুধু কোটা সংস্কার না, আরও নানান বিষয়ে দাবি আছে। এরপরে আরেকটা আশার দিক হচ্ছে এই যে চলমান যে ঘটনা, যে উদ্ভূত পরিস্থিতি, অনাকাঙ্ক্ষিত ঘটনা, এতে একটা বিচার বিভাগীয় তদন্তের কথা বলেছেন যে অতীতে বিভিন্ন ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করবে কথা কিন্তু বলেননি, কিন্তু এবার কিন্তু বিচার বিভাগীয় তদন্তের কথা বলেছেন। এটা কিছুটা হলেও ভালো দিক, যদিও বিচার বিভাগের তদন্ত কি হবে কি এটা জনগণ এর উপরও আস্থাহীনতা থাকতে পারে, তবে অন্যান্য যে কোনো তদন্তের চাইতে পুলিশি তদন্ত, র্যাবের তদন্ত বা ডিবির তদন্ত, যে কোনো তদন্তের চাইতে বিচার বিভাগীয় তদন্তের প্রতি কিছুটা হলেও জনগণের আস্থা তুলনামূলকভাবে বেশি থাকে। এই জন্য এটা একটা আশার দিক হিসাবে আমি চিহ্নিত করতে চাই। হতাশার দিক, ছাত্রলীগ যে তাণ্ডব চালিয়েছে, বিশ্ববিদ্যালয়ের নারীদের উপর আক্রমণ করেছে, এর কোনো প্রতিবাদ তিনি করেননি। ছাত্রলীগের সন্ত্রাসের বিরুদ্ধে কিছু বলেননি, এমনকি ছাত্রলীগও যেন সংযত আচরণ করে ইঙ্গিতমূলক এভাবে একটা নসিহত তো তিনি মাননীয় প্রধানমন্ত্রী হিসাবে করতে পারতেন, কিন্তু ছাত্রলীগকে কোনো নসিহত করেননি। তাহলে কি আমরা ধরে নিব ছাত্রলীগের এই তাণ্ডব, এই সন্ত্রাসের পেছনে সরকারের সর্বোচ্চ পর্যায়ের পরোক্ষ সমর্থন রয়েছে?
ওবায়দুল কাদের সাহেব তো উস্কানিয়ে দিয়েছেন ডিরেক্ট। তো মাননীয় প্রধানমন্ত্রী যদি একটা লাইনেও ছাত্রলীগকে একটু নসিহত করতো, আমরা আরেকটু আশা পেতাম, ছাত্রলীগ আরেকটু সংযত হতো। যদি সংযত হোক, এই নসিহত করছে এই শব্দটা উচ্চারণ করতেন। তো ছাত্রলীগকে কোনো নসিহত না করা, সংযত হতে না বলাটা, এটা আমাদের জন্য একটা হতাশার দিক। আমরা হতাশ মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে। এরপরে ছাত্রলীগের কে নাকি নিহত হয়েছে আমি জানি না, অনেকে তো বলে যে নিজেদের দ্বন্দ্বে নিহত হয়েছে, আবার দেয়াল থেকে নাকি ছাদ থেকে নাকি কাদেরকে ফেলে দেওয়া হয়েছে। হ্যাঁ, সেই কথাটা বললেন। যদি ছাদ থেকে ছাত্রলীগের কাউকে ফেলে দেওয়া হয় আমরা নিন্দা জানাই, কারণ ওটা নৃশংসতাটা অমানবিক। মারামারি হতে পারে, হাঁটুর নিচে মারামারি হলে আত্মরক্ষার্থে আঘাত করা যেতে পারে, কিন্তু ছাদ থেকে ফেলে দেওয়ার মতো বর্বরতা, এটা যার বিরুদ্ধেই যেই করুক না কেন আমরা এটা সমর্থন করি না, আমরা নিন্দা জানাবো। তো সেটা উল্লেখ করলেন, ঠিক আছে, কিন্তু পটুয়াখালীর কুয়াকাটার ছাত্রলীগ কর্মী রুবেল এবং লক্ষ্মীপুরের ছাত্রলীগ কর্মীরা এসে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে বেধড়ক পিটিয়েছে, সেটা আপনি উল্লেখ করতে পারলেন না। এর মানে ছাত্রলীগের পক্ষে এই বক্তব্য ছিল, ছাত্রলীগের পক্ষে শোক, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা যে আহত হয়েছে বাকি, যদিও তাদের কথা বলেছেন, যারা নিহত হয়েছে তাদের দেখবেন, তাদের দেখভাল করবেন, তাদের আর্থিক সহায়তা বা নানান বিষয়ের কথা বলেছেন এবং শোক প্রকাশ করেছেন, কিন্তু ছাত্রলীগের প্রতি পক্ষপাতমূলক আচরণ ছিল। তিনি প্রধানমন্ত্রী সবার, আমাদের সবার প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে আমাদের সবার প্রধানমন্ত্রী সুলভ বক্তব্য আজকে দিতে পারেননি। মনে হয়েছে যে ছাত্রলীগের নেত্রী বক্তব্য দিচ্ছে, কিন্তু আমাদের সবার প্রধানমন্ত্রী বক্তব্য দিচ্ছে না, কারণ সবার প্রতি সমান আচরণ প্রধানমন্ত্রী এই বক্তব্যে উঠে নাই। এবং ভাঙচুর, অগ্নিসংযোগ যা হয়েছে, ছাত্রলীগ ককটেল ফুটিয়েছে, তারা গাড়িতে অগ্নিসংযোগ, ওপেন সিক্রেট, তো সেগুলো তার স্বীকার করবেন না জানি, অ্যাটলিস্ট ইশারা ইঙ্গিতে ওদের সংযত হওয়ার একটা কথা বলতেন। সে গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে প্রকাশ্যে গুলি করেছে, কই বলেছে? এবং চট্টগ্রামে ছাত্রলীগ যুবলীগের নেতারা প্রকাশ্যে গুলি করেছে, নাম পরিচয় সহ পত্রিকা এসেছে। এই অস্ত্রবাজি, গুলিবাজি, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতির রুমে অস্ত্র পাওয়া যায়, মাদক পাওয়া যায়, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি রুমে অস্ত্র পাওয়া যায়, মাদক পাওয়া যায়, অন্যান্য নেতাদের রুমে কন্ডম পাওয়া যায়। একটু ইশারা ইঙ্গিতে তো এই বিষয়ে একটু সমালোচনা করতে পারতেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের উপর ছাত্রলীগ এবং পুলিশ যে নির্মম নির্যাতন চালাচ্ছে তার বক্তব্য চলাকালীন সময়ও এ বিষয়ে কোনো কথা বলেননি। শিক্ষার্থীদের উপর যেন বল প্রয়োগ করা না হয় বলতে পারতেন, কিন্তু বলেননি। গায়ের জোরে শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হচ্ছে, একটু সান্ত্বনামূলক কথা বলেছেন, হ্যাঁ নিরাপত্তা যেন নিশ্চিত করা অভিভাবক সবার ক্ষেত্রে বলেছেন, কিন্তু সুনির্দিষ্ট নির্দেশনা এখানে নেই। এর মানে দাবি পূরণের সুনির্দিষ্ট কোনো ঘোষণা নেই। আগে যা বলছে আদালতের রায় হবে সে একই কথা, জাস্ট বিচার বিভাগীয় তদন্তের কথা বলেছে। অতএব এই বক্তব্য জাতিকে হতাশ করেছে। এই বক্তব্য মাননীয় প্রধানমন্ত্রীর এই বক্তব্য বা সরকারের সর্বশেষ ঘোষণা এই উদ্ভূত পরিস্থিতি শান্ত করার জন্য সহায়ক নয়। আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী আবারও ঘোষণা দিক, বা সংসদে ঘোষণা দেওয়া দরকার নেই, সংসদে জরুরি অধিবেশন বসিয়ে কোটা বাতিল করা হবে, কমিশন গঠন করার, বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হবে, এই ঘোষণা যেরকম দিয়েছে, কোটা সংস্কারের তদন্ত কমিশন গঠন করা হবে, এরকম একটা আশ্বাস, ইশারা ইঙ্গিতমূলক বক্তব্য দিলেও দেশ কিছুটা হলেও শান্ত হতো। ছাত্র রাজনীতি বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলোতে চলবে না, ছাত্রলীগের আধিপত্য আর কায়েম হতে দেওয়া যাবে না। মাননীয় প্রধানমন্ত্রীকে এই পক্ষে অবস্থান নিতে হবে। দেশ শান্ত হোক, পরিস্থিতি শান্ত হোক এবং দেশে ন্যায় বিচার কায়েম হোক, ছাত্রলীগের সন্ত্রাসের স্থায়ী মূলোৎপাটন হোক, সেই প্রত্যাশা করছি। আমি তো খুব দ্রুত অল্প সময়ের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনে বিশ্লেষণ করলাম। আপনার শিক্ষার্থীদের প্রতিক্রিয়া শুনবেন, আর শিক্ষার্থীরাও এই বক্তব্য প্রত্যাখ্যান করবে বলেই আমার ধারণা। এবং শিক্ষার্থীদের যে আরেকটা দাবি ছিল যে তাদেরকে রাজাকারের নাতিপুতির সাথে তুলনা করেছেন বা বলেছেন, এই জন্যই তো আজকে উত্তপ্ত পরিস্থিতি। মাননীয় প্রধানমন্ত্রীর সেই বক্তব্য প্রত্যাহারের একটা আলটিমেটাম বা দাবি ছিল, তো মাননীয় প্রধানমন্ত্রী সেই বক্তব্য কিন্তু প্রত্যাহার করেননি। সেই বক্তব্য সরাসরি প্রধানমন্ত্রী হিসেবে তিনি তো আর বলবেন না যে আমি বক্তব্য প্রত্যাহার করেছি, তোমাদের কাছে ক্ষমা চাই। যদি গণতন্ত্র থাকলে প্রধানমন্ত্রী এরকম ক্ষমা চাইতে পারেন, তাতে তার সম্মান বাড়ে, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ, জনগণের প্রতি তার দায়িত্বশীলতা বা জনগণের অনুভূতির প্রতি শ্রদ্ধা, এগুলোর বহিঃপ্রকাশ ঘটে। ক্ষমা চাইলে তাকে মহান করে। কিন্তু প্রত্যাহার তো করেননি, ক্ষমা চাইবেন না এটা বাংলাদেশে হবে না, এটা জানি, এটা অন্য কোনো দলের হলেও হতো না। অ্যাটলিস্ট আমি ওটা বুঝাইনি, আন্দোলনকারীদেরকে আমি রাজাকারের নাতিপুতি বলিনি, আমার বক্তব্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে, এরকম একটা ব্যাখ্যা দিলেও শিক্ষার্থীরা শান্ত হতো। তাও না দিয়ে তিনি শিক্ষার্থীদেরকে হতাশ করেছেন।